মামু
জি
ওর মৃত্যুর পরে ফেরেশতা যে কবর আইব, প্রথম কি জিজ্ঞাসা করব?
জি জি প্রথম ফারাইব, ফারাইব পরে ওইটা কোন লাগবো, হো মা হো মা হো মা।
কি? এরপরে
পরে আর কি, পরে গোসল করাইব, পরে পরে ভাত দিব খাও, পরে ফারাইব, পরে
পরে আর আমি কইছি ফেরেশতা প্রথম কবর কি জিজ্ঞাসা করব?
প্রথম এটা করব,
আস্তে আস্তে। এরপরে একটা গেল,
কি
পরে মারাইব, পরে গুতাইব,
জিজ্ঞাসা করতো না কিচ্ছু।
জিজ্ঞাসা করব কিতা খাইছে লা কি, আমি কম আমি খাই তো মাঝে মাঝে ভালোই খাই।
পরে
ও আর কি করতাম আপনার লগে উত্তর কোন দেওয়ার অধিকার আছে?
প্রথম জিজ্ঞাসা করবো মা রব্বুকা, তখন কি কইবেন?
লোক
কইবে আপনার রব কে?
আল্লাহ
আল্লাহ।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
না না মামারে কইছে আর কি যে কবর প্রথম কি জিজ্ঞাসা করব? মামু কি কইছে? প্রথম কি করব?
এটা করবো।
শুনছেন নি?
না, উত্তর দিবেন কি? ফেরেশতা যখন জিজ্ঞাসা,
ফেরেশতা প্রথম কি
আপনি উত্তর দিবেন কি?
কিতা খাইছ?
মার রব্বুকা কই কি কইবা?
ফেরেশতা জিজ্ঞাসা কি দেখাইছ?
কিতা খাইছ? ফানি ভাত নাকি তোতা ভাত নাকি?
তাহলে আপনি কি কইবেন?
কম গরুর মাংসটা খাইছি।
আর দূর মিথ্যাটা কইলেন একটা, আর গ্রহণ খান দুনিয়াত মিথ্যাটা কইলেন কেন?
কি না
রাকিব
না,
জি।
মামা, আচ্ছা রাকিব জিজ্ঞাসা করি, ফেরেশতা প্রথম কি জিজ্ঞাসা করবো কবর?
কবে কবে বাদ দেখি দেখাইছ কবে কবে কমন মাসে সান দিয়া।
ওরে এত সহজ প্রশ্ন করবো আপনারা, কি দেখাই আইছেন আপনারা না?
আমরা তো মুরব্বী,
আর মুরব্বী rifat কবর কি জিজ্ঞাসা করবো ফেরেশতারা প্রথম?
জি জি
শুনে না।
মার রব্বুকা
মা রব্বুকা,
অর্থ কি?
আপনার রবকে আল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে
মান দীনুকা।
মা দিনুকা কি?
মা
আপনার দিন কি?
দিন ইসলাম।
ইসলাম। এরপরে কি জিজ্ঞাসা করবো?
কোন নবী?
কোন নবী?
এরপরে
মোহাম্মদ।
আমাদের নবীর নাম কি?
হযরত
মোহাম্মদ আল্লাহ
আল্লাহ নবীজি।
হযরত মুহাম্মদ।
মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ, মনে থাকে না কেন?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ, যত সময় কইলেন ফারাইবো গুতাইবো, পরে কি জিগাইবো, কি দেখাইছেন?
না, ফারাইয়ু ফারাইয়ু ফারাইয়ু।
হ্যাঁ।
না জানো না কি?